আমাদের অটোমেশনের বিকল্প নেই এবং অটোমেশন হবেই, এটা কোনোভাবে ঠেকিয়ে রাখা যাবে না, এটি বাস্তবতা। এখন এই বাস্তবতা কিভাবে আমরা এটাকে অ্যাড্রেস করবো, এটি হলো আমাদের স্টাডিতে যেটা আসে সেটা হলো মূল চ্যালেঞ্জ। এখানে যদি বলেন যে আমরা জবলেস হয়ে যাব, সব কিছুই বাস্তবতা। এখন এইটা থেকে আমরা কিভাবে উত্তরণ করব, সেই জন্য কি কি কাজ করতে হবে, সেইটাই এখন আমাদের আলোচনার বিষয় হওয়া উচিত। আমরা যদি এখন বলি যে অটোমেশন করা যাবে না, আমরা জবলেস হব, এটি বলার কোনো সুযোগ নেই। এবং এটি যদি বলেন তাহলে আপনার বাংলাদেশ পৃথিবী থেকে আরো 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 অনেক পিছিয়ে যাবে। বাংলাদেশ আমরা অনেক দেরিতে শুরু করেছি। আমি কি প্রস্তুত? আমি মোটেও প্রস্তুত নই, কারণ আমাকে এফিসিয়েন্ট প্রোডাকশন করতে হবে। এখন এফিসিয়েন্ট প্রোডাকশনের বিকল্প কিন্তু আপনার এই অটোমেশন ছাড়া নেই। এই টেকনোলজি যেটা আসছে সেটি আমাদের ইউজার এন্ডে আমরা কতটুকু অ্যাডাপ্ট করতে পারছি। আমরা টেকনোলজি যদি মানে এখানে কি ইম্পোর্ট করলেই তো হলো না, এইটা আমাদের সাথে হারমোনাইজ করতে হবে। সেই হারমোনাইজের যে বিষয়টি আছে, যেটি ব্র্যাক ইউনিভার্সিটি থেকে যেটা পড়া হলো এখানে, অর্থাৎ একাডেমিয়া প্লাস এখানে বিজিএমইএ যারা এমপ্লয়ার সাইডে আছে আর যারা ওয়ার্কার সাইডে আছে, অর্থাৎ আমি যদি ডিম্যান্ড এবং সাপ্লাইকে যদি আমি দেখি, তাহলে এই চ্যালেঞ্জটা আমি মনে করি শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের হওয়া উচিত ছিল। এবং দুঃখজনক হলেও আমি এখানে স্বীকার করছি এই জন্য যে শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয় এটি যেন মনে হচ্ছে এটা শুধুমাত্র শ্রমের অংশটুকু আমরা দেখছি, শ্রমিকদের ইস্যু নিয়ে দেখছি, কিন্তু আমরা কর্মসংস্থানের বিষয়টাকে কিন্তু অ্যাড্রেস করছি না ওইভাবে। আমরা ইতিমধ্যেই যে পলিসি নিয়েছি, বিশেষ করে আমি এবং আমাদের অ্যাডভাইজার মহোদয়, যে আমরা একটি কর্মসংস্থান অধিদপ্তর করব। এই অধিদপ্তর মানে হলো খালি বিল্ডিং নয় যেখানে আমাদের শুধু ট্রেনিং হবে বা এরকম স্ট্রাকচার হবে। আমরা এমন পলিসি করব যে আমাদের যুব উন্নয়নের কথা বলা হলো, আমাদের ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্টের যে অথরিটি আছে, প্লাস আমাদের কারিগরি যে বলা হলো, যে শিক্ষার কথা বলা হলো, যে কারিগরি এবং যে আমাদের ভোকেশনাল, আমাদের পলিটেকনিকগুলো আছে, আমরা যে পলিসিটা করব সেটি হলো ওই ইনফ্রাস্ট্রাকচারে আমাদের ডিম্যান্ড সাইড অর্থাৎ ইন্ডাস্ট্রি পিপল তাদের যেটা দরকার সেই অনুযায়ী কিন্তু আমি মানুষগুলোকে কিন্তু সাপ্লাই সাইডে আমি তৈরি করতে পারছি না। এটি হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন যে জিনিসটা ছিল যে সেই আগে আপনার হাত দিয়ে মেশিন চালাতো, এরপরে পা দিয়ে আপনার ম্যানুয়ালটাকে একটু মেকানিক্যাল করলো, এখন পায়ে ইলেকট্রিক্যাল আসছে, এখন সেই পিছনে যে মানুষটা সেটি হলো আপনার এখন চলে যাবে আপনার টোটালি সফটওয়্যারের মধ্যে, এই জিনিসগুলো যাবে। এখন সেই জায়গায় আমি ওই সফটওয়্যার অপারেট করার ওই মানুষটা তৈরি করা দরকার।